বর্তমান সরকারের উন্নয়ন খরচ বন্ধ, রয়েছে বিনিয়োগের খরাও। ফলে লক্ষ্যমাত্রার চেয়ে কম ব্যাংক ঋণ নিয়েছে সরকার। এর মাঝেও আসছে অর্থ বছরের বাজেটে অন্তত এক লাখ কোটি টাকা ধার করার প্রস্তুতি অর্থ মন্ত্রণালয়ের। তবে এমন পরিস্থিতিতে সরকার ধার করার এ প্রবণতা কতটা যৌক্তিক তা নিয়ে রয়েছে প্রশ্ন। মাসুম মিয়ার প্রতিবেদন।
ব্যয়ের সাথে পাল্লা দিয়ে সমান্তরালে আয় বাড়েনি চাকরিজীবী নাসির হোসেনের। তাই টিকে থাকতে বেছে নিয়েছেন ধারকর্জের মতো চিরায়ত ব্যবস্থা। যদিও তার টেকসই সমাধান এনে দিতে পারেনি তার প্রাত্যহিক জীবনে। নাসির হোসেনের মতো একই অবস্থা রাষ্ট্র ব্যবস্থাপনায়। প্রতি বছর নানা খাতে খরচ বাড়লেও রাজস্ব আদায়ের মন্থর গতি বাড়িয়ে দিচ্ছে আয় ব্যয়ের ব্যবধান। তাই সরকারকেও হাত বাড়াতে হচ্ছে বিভিন্ন উৎসের দিকে, যেখানে বড় ভরসা ব্যাংক খাত। চলতি অর্থবছরের নিরানব্বই হাজার কোটি টাকার সংশোধিত লক্ষ্যমাত্রা ধরা হলেও বারো মে পর্যন্ত সরকার নিয়েছে মাত্র ছাপ্পান্ন হাজার কোটি টাকার কিছু বেশি, যার পেছনে বড় কারণ গেল এক বছরের স্থবিরতা।
যেহেতু উন্নয়ন ব্যয়টা খুব একটা করা সম্ভবপর হয়নি সার্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে, কাজেই সরকারের কিন্তু ওই ক্ষেত্রে খুব একটা ব্যয় করার স্কোপটা ছিল না। কাজেই সব কিছু মিলিয়ে চাহিদাটা কিন্তু কম ছিল, যার ফলে সরকার এই bangladesh bank বা ব্যাংকিং ব্যবস্থা থেকে তাদের ঋণের যে পরিমাণ সেটা কিন্তু তারা কমাতে সক্ষম হয়েছে।
বসুন্ধরা ডায়াপ্যান্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বরাবরই ঘাটতি অর্থায়নের সংস্থানে ব্যাংক ব্যবস্থার উপর নির্ভরশীলতার বিপক্ষে অর্থনীতি বিশ্লেষকরা, কেননা এতে সুযোগ কমে বিনিয়োগকারীদের, অন্যদিকে সরকারের চাপ বাড়ে সুদ পরিশোধে। কিন্তু তারপরেও আসছে অর্থ বছরের বাজেটে অন্তত এক লাখ কোটি টাকা ধার করার প্রস্তুতি অর্থ মন্ত্রণালয়ের। তবে বিনিয়োগের খরার এই সময় সরকারের লক্ষ্যমাত্রা কতটা যৌক্তিক সে প্রশ্ন থেকেই যাচ্ছে।
সেক্টর ওয়াইজ ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার্স, এগুলিতে অনেক সময় ব্যাংক খাতকে টানা হয়, সরকার ব্যাংক খাত থেকে loan চায়। এইটা বোধহয় রাইট পলিসি না। যদি loan রেজ করতে হয়, they should try to raise through bond market, through treasury bill market, এগুলি দিয়ে করতে পারবে।
আইএমএফ এর যে ঋণ যেটা পাওয়ার কথা সেটা যদি সঠিক সময়ে আসে এবং অন্যান্য ক্ষেত্রে যে প্রাপ্তিগুলোর ইয়ে আছে, এখনকার কমিটমেন্ট যেগুলো আছে, সেক্ষেত্রে যদি কোনো রকম ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু সরকারকে আপনার এই দেশীয় ব্যাংক ব্যবস্থা বা কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণের উপরে কিন্তু অনেক বেশি নির্ভর করতে হবে। অর্থনৈতিক দুরবস্থার কারণে এটা একটা বড় ফ্যাক্টর।
বর্তমানে ব্যাংক ব্যবস্থার কাছে সরকারের মোট ঋণ চার লাখ পঁচাশি হাজার কোটি টাকা, আর বাজেটে ব্যয়ের শীর্ষে সুদ পরিশোধ।
কিন্তু এনবিআর এখন যে চলতেছে সেটাও তো এখন রাজস্ব আদায়ে খুব একটা যে মনোযোগ দিবে তা না।
Masum Mia, Channel twenty four, Dhaka.
কাজে সবকিছু।